চট্টগ্রাম দশ নির্বাচনী এলাকার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
অন্যান্য ধর্মাবলম্বীদের জানাই আদাব ও শুভেচ্ছা।
চট্টগ্রাম দশ নির্বাচনী এলাকার ভাই ও বোনেরা,
আগামী সাতই জানুয়ারি রবিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
আপনি একজন সম্মানিত ভোটার হিসাবে
আপনি একজন সম্মানিত ভোটার হিসেবে
আপনার পরিবার পরিজন নিয়ে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে
আপনার পরিবার পরিজন নিয়ে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে
স্বতন্ত্র প্রার্থী সাবেক সফল মেয়র, মানবতার ফেরিওয়ালা ও সাদা মনের মানুষ আলহাজ মোহাম্মদ মঞ্জুর আলম ভাইকে ফুলকপি মার্কায় আপনার মূল্যবান ভোট দিন।
স্বতন্ত্র প্রার্থী সাবেক সফল মেয়র, মানবতার ফেরিওয়ালা ও সাদা মনের মানুষ আলহাজ মোহাম্মদ মঞ্জুর আলম ভাইকে ফুলকপি মার্কায় আপনার মূল্যবান ভোট দিন।
সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, সাত জানুয়ারি শুভ দিন,
মঞ্জু ভাইকে ভোট দিন।
সাবেক সফল মেয়র মঞ্জু ভাই
ফুলকপি মার্কায় ভোট চাই।
আনতে হলে শুভ দিন,
মঞ্জু ভাইকে ভোট দিন।
মানবতার ফেরিওয়ালা মঞ্জু ভাই,
আমরা সবাই তাকেই চাই।
সাত তারিখ রবিবার সারাদিন
মঞ্জু ভাইকে ভোট দিন।
মা বোনদের বলে যাই,
ফুলকপি মার্কায় ভোট চাই।
বিনয়ী মানুষ মঞ্জু ভাই,
ফুলকপি মার্কায় ভোট চাই।
দয়ালু মানুষ মঞ্জু ভাই,
ফুলকপি মার্কায় ভোট চাই।
গরিবের বন্ধু মঞ্জু ভাই,
ফুলকপি মার্কায় ভোট চাই।
মানব দরদি মঞ্জু ভাই,
ফুলকপি মার্কায় ভোট চাই।
মানব সেবার সুযোগ দিন,
ফুলকপি মার্কায় ভোট দিন।
উন্নয়নের সুযোগ দিন,
ফুলকপি মার্কায় ভোট দিন।
সুখে দুঃখে যাকে পাই আনতে হবে শুভ দিন,
সেই আমাদের মঞ্জু ভাই। ফুলকপি মার্কায় ভোট দিন।
মঞ্জু ভাইয়ের জন্য দোয়া ও ভোট চাই। সাদা মনের মঞ্জু ভাই,
ফুলকপি মার্কায় ভোট চাই।
চট্টগ্রামের অহংকার মঞ্জু ভাই,
ফুলকপি মার্কায় ভোট চাই।
ঘরে ঘরে মঞ্জু ভাই,
ফুলকপি মার্কায় ভোট চাই।
আমার ভাই তোমার ভাই,
মঞ্জু ভাই মঞ্জু ভাই,
আমার ভাই তোমার ভাই, মঞ্জু ভাইয়ের মার্কা জনসেবার মার্কা, উন্নয়নের মার্কা, জনদরদির মার্কা, সংসদ সদস্য পদে মঞ্জু ভাইয়ের মার্কা আসছে সামনে শুভ দিন,
মঞ্জু ভাই মঞ্জু ভাই। ফুলকপি মার্কা, ফুলকপি মার্কা, ফুলকপি মার্কা, ফুলকপি মার্কা। ফুলকপি মার্কা। ফুলকপি মার্কায় ভোট দিন।
উন্নয়ন বুঝে নিন,
ফুলকপি মার্কায় ভোট দিন।
আমার ভাই তোমার ভাই, ও দরদি ভোটার ভাই, ও দরদি ভোটার ভাই,
মঞ্জু ভাই মঞ্জু ভাই, মঞ্জু ভাই মঞ্জু ভাই, ফুলকপি মার্কায় ভোট চাই।
কি সুন্দর মার্কা,
ফুলকপি মার্কা।
আমার ভাই তোমার ভাই, মা বোনদের বলে যাই,
মঞ্জু ভাই মঞ্জু ভাই। ফুলকপি মার্কায় ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই,
ফুলকপি মার্কায় ভোট চাই।
চট্টগ্রাম দশ নির্বাচনী এলাকার প্রতিটি বাড়িতে বাড়িতে বলে যাই,
ফুলকপি মার্কায় ভোট চাই,
ভোট দেবেন না যাকে তাকে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
কি সুন্দর মার্কা ন্যায় বিচারের মার্কা আপনার ভোটটি মূল্যবান,
ফুলকপি মার্কা, ফুলকপি মার্কা। ফুলকপি মার্কায় করবেন দান,
আপনার ভোটটি মূল্যবান,
মঞ্জু ভাইকে করবেন দান।
ও দরদি ভোটার ভাই,
ফুলকপি মার্কায় ভোট চাই,
ও দরদি ভোটার ভাই,
ফুলকপি মার্কায় ভোট চাই।
এদিক সেদিক কি দরকার,
মঞ্জু ভাই চমৎকার,
এদিক সেদিক কি দরকার,
মঞ্জু ভাই চমৎকার।
সাবেক সফল মেয়র, মানবতার ফেরিওয়ালা মঞ্জু ভাইয়ের মার্কা
ফুলকপি মার্কা।
কি সুন্দর মার্কা আমার ভাই তোমার ভাই, মঞ্জু ভাইয়ের সালাম নিন,
ফুলকপি মার্কা। মঞ্জু ভাই মঞ্জু ভাই, ফুলকপি মার্কায় ভোট দিন।
মঞ্জু ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারই হোক,
মঞ্জু ভাই যোগ্য লোক,
জয়ের মালা তারই হোক।
সম্মানিত চট্টগ্রাম দশ নির্বাচন এলাকার ভাই ও বোনেরা, আপনার সদয় অবগত অত্র এলাকার সার্বিক উন্নয়নের লক্ষ্যে আপনার আমার একান্ত আপনজন সৎ বিনয়ী সত্যবাদী সাবেক সফল মেয়র মানবতার ফেরিওয়ালা সাদা মনের মানুষ জনাব আলহাজ মোহাম্মদ মঞ্জুর আলম ভাই ফুলকপি মার্কা নিয়ে স্বতন্ত্র সংসদ সদস্য পদে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি আপনাদের কাছে মহামূল্যবান ভোট প্রত্যাশী। সেই সাথে মঞ্জু ভাই আপনাদের সবার কাছে দোয়া, আশীর্বাদ ও সার্বিক সহযোগিতা কামনা করেছেন। আগামী সাত জানুয়ারি মঞ্জু ভাইকে আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন।